তারপরে এ না থাকলে তো আমি মনে হয় এ আমার জীবনে না আসলি ওরে পাবিক প্লিজ গার্লফ্রেন্ডকে একটু কন্ট্রোলে করতে বল লোকে তো খারাপ বলবে কোনো কিছুই আচ্ছা আচ্ছা সই गाइस वेलकम बैक टू माय আর আমার সাথে আজ রয়েছে দেবাঞ্জনা আজ একটা ধামাকাদার ভিডিও হতে চলেছে তোমরা ইন্ট্রো দেখে তো বুঝেই গিয়েছো হ্যাঁ মায়াপুর রাধার সাথে ও বিয়ে করে নিয়ে আমার সাথে প্র্যাঙ্ক করেছে আর আমি গার্লফ্রেন্ড বানিয়ে ওর সাথে প্র্যাঙ্ক করছি যেহেতু আমার গার্লফ্রেন্ড না যেহেতু আমার গার্লফ্রেন্ড না গজব বেজতি হ্যায় তবু ও আজকের জন্য আমার গার্লফ্রেন্ড আজকের জন্য আমার গার্লফ্রেন্ড আচ্ছা ঠিক আছে তোমরা ভিডিওটা শেষ অবধি না দেখলে বুঝতেই পারবে না যে কি আছে ভিডিওর মধ্যে তো দেখতে থাকো সঙ্গে থাকো লেটস স্টার্ট তো ওকে আমরা লোকেশন বলে দিয়েছি আমরা একটু কথা বলতে থাকবো আর দেবাঞ্জনা তুমি মাঝে মাঝে পেছনে দেখবে ঠিক আছে তুমি কিছু শুনবে আমার মুখে সাইডি শুনবে শোনাতেই পারো নাকি ও আসলে বলবো আসুক তারপরেই বলো ঠিক আছে দূর থেকে দেখবো চলে বাবা কত যুগ পর পেলাম তোমার দর্শন আমার মন বলছে তোমার সাথে আছে আমার কোন আকর্ষণ জানো তো দুইটি বিন্দু আখানে আকর্ষণ বাকি আমার জীবনে এত সুন্দর একটা গার্লফ্রেন্ড পাবো ভাবতেই পারি নি গার্লফ্রেন্ড সিরিয়াসলি আমার চোখে মনে হচ্ছে তুমি সবথেকে সুন্দর যদিও আমি কোনো মেয়ের সাথে ক মতা বলি না দেখা করি না ঘড়ি না তুমি আমার প্রথম লাইফে ফার্স্ট গার্ল এর প্রাউড ফিল হচ্ছে না তোমার টিসের প্রাউড হবে মানে ভাবো এরকম একটা ছেলে তোমাকে মানে গার্লফ্রেন্ড মানিয়েছে আর তোমার গার্লফ্রেন্ড মানে তোমার বয়ফ্রেন্ড এত সুন্দর প্রাউড ফিলি করছো না এ তো এরকম করলে হয় নাকি হ্যাঁ এরকমটাই তো করতে হয় আর আজকে এখানে তোমাকে কেন নিয়ে এসেছি জানো একটা ফ্রেন্ডের সাথে দেখা করাবো আরে সে হলো আমার একটা ফ্রেন্ড যার এখন চলছে ভীষণ ট্রেন্ড তোমায় দেখে ভালো লাগা এত সুন্দর করে সেজে এসে জানো তোমাকে লাগছে হেভি আজ থেকে আমি ডাকবো তোমাকে বেবি শুধু বলবো বেবি এই যে এখন এখন টেন্ডে উঠেছে না বাবু আর আমি বলবো বেবি ইনি অনেক লোকজন তো নাহলে একটা চুমু খেয়ে নিতাম একটা চুমু খেয়ে নিতাম চুমু একেছি সবচেয়ে দামি কিন্তু আমার একটা আফসোস জানো তো ছোটবেলা থেকে আমি তোমাকে পাইনি এতদিন তুমি মনে হয় তোমাকে রেখেছিলে লুকিয়ে এর জন্য তুমি দিন দিন গেছো কেমন সুখী এই তুমি কি রকম রোগা হয়ে গেছো এই মাংস নেই সব জায়গায় খালি হার আমি শুকিয়ে গেছি হ্যাঁ একদম শুকিয়ে গেছো বলো তো ভিটামিনের অভাব হ্যাঁ ঠিক আমি দিয়ে দেবো ভালোবাসায় আছে ভিটামিন হাই ভালো ভাষায় পাবে ভিটামিন আরে মানে আমি ভিটামিন কিছু কিনে দেব সেগুলা খাবে তাই বলছি ও না না দরকার দরকার নেই এবার বয়ফ্রেন্ড দেবে না কি দেবে বলো অন্য লোকে দেবে নাকি তুমি আমার সেই পাখি যাকে খচায় না মনে রাখি মনের খুব সুন্দর চাই দিও তুমি একটু আমার সাথে কথা বলছ না আমি ভেবেছিলাম তুমি কাকাতুয়া টট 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 করে কথা বলবে

সাখা শুধু কোথায় গেল তোমার হুম থাক না পরে থাক তুমি এখন যেটা কর আরে না এর সাথে মিট করাবো বলেই আজকে তোমাকে আমি এখানে ডেকেছি মানে তোমার বিয়ে হয়ে গেছে এবার দেখো আমি তো আর এই যুগে আর ইয়ে হয়ে থাকতে পারি না দেবদাস হয়ে আরে বসো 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 বসু বসো আরে বসো বস বসো তোমাদের দুজনের মাস আরে তুমি এর পাশে এখানে বসো এখানে বসো আমি এখানে বসি তুমি বস বসো দাঁড়িয়ে থাকবে কত সময় বসো বসো আরে বসো আর তোমাকে বলেছিলাম না আমার একটা কথা পাতা দিয়ে যায় শুধু বথা বুকে হাজবেন্ড কে নিয়ে আসিনি বিয়ে হয়ে গেছে ভাই আগে তাই না

মানে আমার গার্লফ্রেন্ডের সামনে বলতে নেই তুমি ওর থেকে যথেষ্ট সুন্দর ছিলে দেখো সুন্দর মানে যার যার কপালে যেমন আছে সে সেমন পায় ঠিক আছে মোটা ছেলে সুন্দর গার্লফ্রেন্ড পায় আবার হ্যান্ডসাম ছেলে আবার মোটা বউ পাই সেটা ভাগ্যের ব্যাপার তুমি ছিলে না আমার ভাগ্যে আমার ভাগ্যে যে আছে ঠিক আছে চোখ এই চাচ্চকে আমি খুশি হ্যাঁ এখনকার যুগে সবকিছু ফাস্ট আছে তুমি বলো আমার সাথে যদি তোমার আজকে বেকআপ হয়ে যায় তুমি কালকে আবার একটা বানিয়ে নেবে না বয়ফ্রেন্ড হ্যাঁ আবার হ্যাঁ

আমি ভেবেছিলাম এরকম একটা বেবি হয়ে যাবে আমি ভেবেছিলাম এরকম একটা বেবি হয়ে যাবে তোমার এত মামু হয়েছে কোনো বেবি হয়ে গেছে সবাই তোমার মতো এত সুপার ফাস্ট না এখনকার সব ছেলেরাই সুপার ফাস্ট আমাদেরই তাই বেবি হওয়ার প্ল্যান হয়ে গেছিল তাই না বলো হ্যাঁ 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 আমার ঘরে

সিঁদুর পরে মজা কিনা আচ্ছা বউ সে সিঁদুর পরে আমাকে এসে বলেছে আমার বিয়ে হয়ে গেছে মানে ফ্রেন্ডশিপ করেছিলাম বলছে এরকম হাজব্যান্ড আমি বিয়ে হয়ে গেছে তোমার সাথে আমি মিশতে পারবো না কথা বলতে পারবো না এখন যেমন জিনিসটা ফ্রেন্ডশিপ হয়ে গেছে তখন তো ফ্রেন্ডশিপ ছিল না ঠিক তেমনই আমি দেখতে চাইছিলাম যে তুমি যে ব্যাপারটাকে এত সিরিয়াসলি নিচ্ছ এত বড় বড় কথা বললে বাড়ি যাবে আমার বাবার সাথে কথা বলবে তো দেখলাম কতটা এফোর্টস দাও তুমি না না শেষ ফিনিশিং এ তো তুমি আমার সব স্বপ্ন ভেঙে দিয়েছিলে না বলেছিলে যে আমার বিয়ে হয়ে গেছে এ টিগের বলেছিল যে তোমার রাধাকে তুমি আবারও ডাকবে এবার তুমি নিজে ডাকবে আমায় আমি না আসলো রাধার টানে কৃষ্ণ আসতেই হবে দেখেছি অর্জুনও তো ডেকেছি আজকে কিন্তু তার বদলে দেখো আমি ডেকেছি তুমি তুমি পথ আমি যাকে চেয়েছিলাম সে গিয়ে অন্য কাউকে চায় তো সেটা আগে হতো মানে অপেক্ষা করা এখন আর কেউ অপেক্ষা করে না খোঁজ নিও আমি ভাবলাম তোমাকে ফোন করব হয়তো তোমার হাজবেন্ড ফোনটা ধরো রিসিভ করলো হ্যাঁ তুই কে রে হ্যাঁ আমার বউকে ফোন করছি যেটা এখন হয় আমার বউকে যদি অন্য ছেলে ফোন করে আমি কি ছেড়ে দেব আমি ওর ফোন শুনে দেখো সবসময় আমার কাছে থাকে

বাট আমি বিশ্বাস করো আমি ভাবিনি যে তুমি প্রথম থেকে আমাকে বলে এসেছো তুমি বিয়ে করবে না করবে না হঠাৎ করে বিয়ে করে নিয়েছে মানে বিশ্বাস করো প্রথম থেকে আমি তোমাকে করেছিলাম বিশ্বাস তারপরে যখন আমি দেখলাম মাথায় সিঁদুর তখন পুরো আমার আটকে গেছিল নিঃশ্বাস সিরিয়াসলি বলছি মানে কি বলবো আর তারপরে এ না থাকলে তো আমি মনে হয় এ আমার জীবনে না আসলে তোমার গার্লফ্রেন্ড একটু কন্ট্রোল করতে বলো লোকে তো খারাপ বলবে আমার নিজের আনকমফোর্টেবল লাগছে আরে ও তো মাথায় ঘাড়ে মাথা দিয়েছে শুধু ওই ঘাড়ে মাথা মাথায় মাথা অত আমার জেনে লাভ নেই এটা যেটা ঠিক আমি সেটা বলি আলাদা ব্যাপার ছিল ঘাড়ে না তুমি মাথা দাও না তোমার বয়ফ্রেন্ডের ঘাড়ে মাথা দাও না আমার বয়ফ্রেন্ড নেই আমার বয়ফ্রেন্ড নেই না আমার তো মনে হয় তুমিও হয়তো মাথা মানে মাথা ইয়ে করতে কোনো কিছুই আচ্ছা আচ্ছা আমার প্রচন্ড awkward লাগছে তুমি এরকম চিটচিট কি করছ পাবলিক প্লেসে বsitting ব্যাপারটা প্রচন্ড অদ্ভুত না পার্কে মানুষ কি করতে আসে সব পার্কে মানুষ কাছে কি করতে যায় না আরে ও তো হাতের মধ্যে সে তো হাতই দিয়েছে আর কি করেছে আচ্ছা ঠিক আছে তোমরা যা খুশি করবে করো আমি উঠি আরে দাঁড়াও এক মিনিট এক মিনিট মানে আমার এখন কথা শেষ হয়নি আমি জাস্ট একটা জিনিস ক্লিয়ার করার জন্য তোমাকে ডেকেছিলাম কি ক্লিয়ার করব বলো তো হয়ে গেল তো ক্লিয়ার আবার কি ক্লিয়ার করব না হয়নি তা তুমি আমার সাথে মজা কেন করছিলে আমি তো তোমাকে নিয়ে ফার্স্টে সিরিয়াসই ছিলাম করেছিলাম মজাটা একটা কথা মনে রাখবে ভালোবাসার মানুষকে সবসময় সময় দেবে না হলে সময় একদিন তোমার তোমার ভালোবাসার মানুষকে কেড়ে নেবে সাথে এটাই হয়েছে আমি ভালোবাসা দেখিয়েছিলাম ঠিক আছে আমি তোমাকে চেয়েছিলাম তুমি অন্য কাউকে চাওয়ার অভিনয় করেছো মধ্যে থেকে আসল মানুষটাই কেটে পড়েছে

সবসময় যে পাশে থাকে তাকেই বেশি প্রায়োরিটি দেওয়া উচিত তুমি কি ছাড়বে আমাকে হ্যাঁ কোনো ব্যাপার না হ্যাঁ কোনো ব্যাপার না আমি ছেড়ে দিচ্ছি মানে মানে তোমাদের দুজনের যাতে কিছু হোক সেই